Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো তোমাদের মোস্টলি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি। পেছন থেকে কেউ কি মারছে দেখো। যাই হোক, মোস্টলি রিকোয়েস্টেড ভিডিও নিয়ে এসেছি, যেটা তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে আমার চুলে তেল লাগিয়ে চুলটা মানে তেল চুলে তেল লাগানোর একটা ভিডিও তোমরা চেয়েছো। তো অনেকদিন ধরেই শ্যাম্পু করা আছে, কালকে আবার শ্যাম্পু করবো, সেই জন্য ভাবলাম চুলটা তেল একটু দিতে হবে। তো কাছে যখন বর আছে আজকে দুপুরে ভাত টাত খেয়ে, তো ভাবলাম ওকে দিয়েই দেওয়া করাবো। কই কোথায় গেল, এসে উঠে এসো। তো তোমাদের দাদা ভাইকে দিয়েই কিন্তু আজকে চুলে আমার তেলটা দেওয়া করাবো, দেখি কীরকম কি দিতে পারে। খোপা টোপা কিন্তু করতে পারে না। আমি মানে মেন কথা হচ্ছে আমি নিজেই পারি না খোপা করতে, তাহলে ও কি পারবে। আগের বারে একটা কিছুদিন আগে, কিছুদিন আগে না অনেকদিন হয়ে গেল, কোথায় চার পাঁচ মাস হবে, তখন মাকে দিয়ে করিয়েছিলাম। কিন্তু এখন আমি বাড়ি এখন যাব না, তাই মা নেই হাতের কাছে, আর শাশুড়ি মাকে দিয়ে হবে না, কারণ মা এখন ঘুমোচ্ছে। আর আমার আজকেই তেল দেওয়া লাগবে। তো তোমাদের দাদাভাই যখন আছে সেই জন্য ভাবলাম যে ওকে দিয়েই ভিডিওটা করা করাই। আর তোমরা তোমাদের মধ্যে একজন দুজন কমেন্টও করেছিলে যে হাজবেন্ডকে দিয়ে করাতে hair oiling and combing video, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। না আমাকে ধরে ভিডিওটা, তো চলো শুরু করা যাক। আমি এই তেলটা ইউজ করি, এটা হচ্ছে নিহার ন্যাচারালস, এই তেলটা ইউজ করি। তো এটা দিয়ে আজকে চুলটা তেল দেবো।
হুম।
ধরো একটু পেছন দিকে পেছনে মনে হচ্ছে ভালো হবে। আগে চুলটা হাজরে, আরে কি বাপরে, তুমি পেছন দিকে একটু পেছাও, ওইদিকে উঠে যাও।
হ্যাঁ।
আরে আমার চুলটা ভিডিও চক্করে একটু বরের হাতে তেল লাগানো হয়ে যাচ্ছে। আরো কি কি রিকোয়েস্টেড ভিডিও তোমাদের চাই? আরে চুলে তেল লাগাচ্ছ না ঝাঁট দিচ্ছ? আগে পুরোটা তেল লাগাও, তারপর আগে পুরোটা পুরো চুলটা তেল লাগাতে হবে, তারপরে ছাড়ানো। কি হচ্ছে এটা?
চুল তেল লাগাচ্ছি।
কমেন্ট করে জানিও কেমন লাগে।
চুল নেই, চুল নেই, দেখে মনে হচ্ছে তোমাদের ক্যামেরাতে দেখে বেশি লাগে। এগুলো সব ফলস চুল লাগানো।
হুম, এক এইখানে দাও।
বাবা জানা বলে বলি না, এগুলো ঘোরাচ্ছি।
কোনোদিন করেনি, ফার্স্ট টাইম করছি। কি ভাগ্য আমার, সত্যি ভাগ্য। কি করবে এটা? কিছু করতে হবে না, এবার এদিকটা করো। সবাই বলবে যে এরা পাগল হয়ে গেছে নাকি।
আর একটু দাও, আর একটু দাও, আর একটু দাও, ভালো করে দাও,
তেল দিয়েছি, তেল দিয়েছি, তেল দিয়েছি। আরে হার একটু আছে পড়ে, ওইটা কালে সকালে উঠে নাই দেখে একটু পড়ে আছে।
আর একটু দাও না, আর একটু দাও, আর একটু দাও।
না, এত তেল দিতে পারবো নষ্ট করবো না, মিষ্টি নষ্ট করবো না।
আরে আমি চুলে তেল নিই না, আর একটু দাও। এই যে ভিডিওটা বলো না, নষ্ট করে দিও কিপটে বর।
ভিডিওটা ওইটা দিন না, ওগুলো কাটিং করে দিচ্ছি।
হ্যাঁ, আর একটু মাথাটা মালিশ করে দেবে, হ্যাঁ, লাস্টে এমনি করে আহ ভালো করে ছাড়ি। আচ্ছা, আমি পেছনে বসছি।
হ্যাঁ, আরে সামনে এগিয়ে পেছিয়ে, আরো পেছিয়ে, আরো এগিয়ে। হ্যাঁ,
আরে ঠিক আছে, ছাড়িয়ে দিকটি খালি এমনি করে লম্বা করে নিতে হবে, লম্বা করে ছাড়িয়ে দাও।
তুই আমাকে এত চুল করিস।
আমার বরকে দিয়ে যে ভিডিওটা করাতে পারবো আমি ভাবতেই পারিনি, কিন্তু এতটাও ভাবতে পারিনি সেটা নয়, কারণ ওকে বললে খুব একটা না করে না, কিন্তু ওর সময় হয় না, এটাই হচ্ছে আসল ব্যাপার। মানে ভিডিওর মধ্যে ওকে আসতে বলবো যে সময়ই তো হয় না, ও ঘরেও বেশিক্ষণ থাকেও না, মানে ঘরে শুধু খায়, এসে আবার খেয়ে দিয়ে একটু বসেই চলে যায়, মানে ভাড়াতে আর কি।
যেটা আট দেখা হয়েছে ওটা ওটাই দেখা যাবে। পেছন দিকে একটা চুল দেখা যাচ্ছে না, সেটাই করতে হবে।
তো সেই কারণে ভিডিওর মাধ্যমে এরমভাবে যে ওকে সামনে আসাবো সেটা হয় না চট করে। তো আজকের ভিডিওটা কিন্তু ভেবেছিলাম যে আমি হঠাৎ করে ভিডিওটা ভাবলাম যে ও যখন আছে শুয়ে তো ওকে দিয়ে ভিডিওটা করাই। তো দেখো ভিডিওটা কিন্তু খুব একটা এডিট না, আমি কিন্তু রিয়েল ভয়েসই দিয়েছি।
ধরে ধরে চুল করবি।
আর এখন আমি একটু ভাবলাম যে, কারণ একঘেয়েমি তোমাদের দেখতেও ভালো লাগবে না, তো ভাবলাম যে আমি তোমাদেরকে যে একটু তোমাদেরকে একটু ভয়েস দিয়ে একটু তোমাদের সাথে কথা বলি। তো দেখো এরমভাবেই চুলটা রাখছি, কারণ খোপা করতে ও পারে না, মানে আমিই পারি না, তো ও কী পারবে। এখানে চলে যাই। তো চুলে তেল নেওয়া কমপ্লিট,
কমপ্লিট,
চুল কম্বাইন করাও কমপ্লিট। কেমন লাগলো, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে।
কমপ্লিট। হুম,
মনে হয় ঠিকঠাকভাবে বানাতে পেরেছি না পারি না, বুঝতেও পারছি না যে কিরম হলো। আমার তো খুব ভালো লাগলো এই ভিডিও চক্করে ওর হাতে একটু যত্ন পেয়ে গেলাম, একটু কেয়ার পেয়ে গেলাম।
হুম হুম হুম।
আমরা কি চাই মেয়েরা, এগুলোই চাই, আর কিছু চাই না, আর কিছু চাই না, সত্যিই চাই।
আর আমরা কি চাই?
হ্যাঁ, এই যে আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, এটাই চাই।
আমরা কি
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা নতুন দেখছো আমার ভিডিওটা, যারা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশের নোটিফিকেশনটা অন করে রাখো, আর পাশের বেল আইকনটা অল করে রাখো, তাহলে সব ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। চলো tata, Bye bye, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
চলো, bye bye, good night.